হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree vlogs thirty. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা আর সোমবার। তো আমি ঠাকুর ঘরে চলে আসলাম পুজো দেওয়ার জন্য। তো দেখো ফুলগুলিকে মা প্যাকেটে করে তুলে এনেছে, বৃষ্টি ছিল তো, তো আমি ফুলের সাজিতে ঢেলে নিচ্ছি। আর তোমরা অনেকেই জানো আমাদের ঠাকুর ঘরে চুরি হয়েছিল, সব কাশ পিতলের জিনিস চুরি করে নিয়ে গিয়েছিল। তার জন্য কাশ পিতলের জিনিসগুলি কিনেছে, কিন্তু ঠাকুর ঘরে কিন্তু সব স্টিলের জিনিসই এখন ইউজ করি।
এদিকে দেখো বন্ধুরা বৃষ্টি এসে গেছে, মাত্র পুজো দিয়ে বেরিয়েছি, বৃষ্টি এসে গেছে, দেখেছো? দেখো অঝরে বৃষ্টি পড়ছে। একটু আগে প্রচন্ড রোদ ছিল, প্রচন্ড রোদ, আর এখন দেখো আমার কথা শোনা যাচ্ছে কিনা জানি না, প্রচুর বৃষ্টি এসে গেছে। দেখো এই দেখো বন্ধুরা, আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো ভোলে বাবা, ভোলে বাবাকে পুজো দিয়ে দিয়েছি। আজকে ফুল কম দিয়ে পুজো দিয়েছি, কারণ কালী মন্দিরের জন্য ফুল নিয়ে নিয়েছি তার জন্য। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, কালী মন্দিরে যাব এখন। এই যে দেখো কেমন লাগছে আমাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো ফুল, বেলপাতা, ধূপকাঠি, মোমবাতি সব কিছু নিয়ে নিয়েছি। তো এখন মন্দিরে যাই, মন্দিরে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কেমন? আর সাদা মানে লাল পাড় সাদা শাড়ি পরতাম, কিন্তু সব সাদা মানে লাল পাড়ে সাদা শাড়ি চারটা না পাঁচটা আছে, সব পরে ফেলেছি। তো আজকে এই শাড়িটা পরলাম। তো কেমন লাগছে অবশ্যই আমার কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবে, কেমন?
বন্ধুরা দেখো আমি মন্দিরে এসে গেছি, আর এসে দেখি পুরোহিত মশাই শুধু ঘরটা বসিয়েছে, পুজো এখনও শুরু হয়নি। আর বন্যার সময় এই মন্দিরে অনেকটাই জল উঠেছিল, মানে মহাদেব কিন্তু জলের নিচে ছিল, তার জন্য বন্যার পরে যেই দিনগুলি ছিল এতদিন মায়ের পুজো হয়নি, বন্ধ রাখা হয়েছে। তো এখন আজকে মাকে আবার নতুনভাবে প্রতিষ্ঠা করে আবার শুদ্ধ করে তারপরে কিন্তু মানে শোধন করে তারপরে পুজো দেওয়া হবে। আর দেখো মায়ের শাড়িটাও পাল্টে দিয়েছে, সব কিছু নতুন। আর এখানে দেখো ওই যে দিদিটা কালীমাকে লাল জবা ফুলের মালাটা পরিয়ে দিয়েছে। তো আজকে যেহেতু সব কিছু আবার নতুন করে হবে, তো তার জন্য সব যা যা কিনা হয়েছে সব কিছু কিন্তু নতুন। আর এদিকে দেখো আমি গিয়ে দেখি কিছু কাজই হয়নি, আমি অনেকটা লেট করেই গিয়েছিলাম, কিন্তু তারপরেও কোনো কাজ হয়নি। তো পুরোহিত মশাই এখন মন্দিরের ভিতরে একটু কাজ করছে, আর আমি এদিকে চৌষট্টি মানে কালী পূজার সময় যে চৌষট্টি ভোগ হয় ওই থালাগুলো রেডি করছি। আর এদিকে দেখো মায়ের ভোগ রান্না হচ্ছে, আর এদিকে সবজি, তো ওই দিদিটা ভোগ রান্না করছে। আর আমি এদিকে ঠাকুরের যে চৌষট্টি ভোগ, এরপরে পাঁচ ফলের ভোগ, ওগুলো তোমরা জানো, তো ওগুলো সব রেডি করছিলাম। আর একটা বাচ্চা মেয়ে, ওই দিদিটার মেয়ে ক্যামেরা করছিল, তো ফোনটাকে এমনভাবে মানে নাড়ানাড়ি করছিল, মানে একদম ভিডিওগুলি একদম কি বলবো কাঁপছিল, ভিডিওগুলি কেঁপে কেঁপে উঠছিল। তো কিছু করার নেই, বাচ্চা মেয়ে যতটা ভিডিও করতে পারবে কি তাই তো। তো আমি কিন্তু এখানে আবার এই যে দিদিটা, এই দিদির নাইটি পরা দিদিটাও কিন্তু অনেকটাই হেল্প করেছে আমাকে। তো দেখো আমি কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে পাঁচটা ভোগ হয়েছিল, দুটো রেডি করে দিয়ে দিয়েছি, আর এখানে আরও তিনটা, তো হ্যাঁ এই তিনটাও রেডি করে নিয়েছি। তো এখন পুরোহিত মশাই বলছে যে ভোগগুলি ভিতরে দিয়ে আসতে, তো আমি মন্দিরের ভিতরে ভোগগুলি নিয়ে যাচ্ছি। তো পুরোহিত মশাইকে দিয়ে আসলাম। আর ঠাকুর মশাই যেহেতু পায়ে একটু প্রবলেম আছে, তো উনি হেঁটে তো আর এত দূর আসতে পারবে না, তো আমি তার জন্য ভোগগুলি দিয়ে আসলাম। তো এসে এখন আবার এই যে থালার ভোগটা, এটাও কিন্তু রেডি করে ফেলেছি। তো রেডি করে আবার এদিকে দেখো ওই যে দিদিটা, দিদিটা কিন্তু যে নিরামিষ লাবড়া হবে ওটার জন্য তরকারি কেটে নিয়েছে। তো এখন আমি বাইরের কাজগুলি মানে ফল কাটার থেকে শুরু করে যা যা ছিল মোটামুটি শেষ করে এখন চলে এসেছি মন্দিরের ভেতরে, কারণ পুরোহিত মশাই আমাকে ডাকছিল যে একটু ভেতরের দিকে রেডি করে দিয়ে যাও, না হলে আমি পুজোয় বসতে পারবো না। আর আজকে বললামই তোমাদেরকে যে প্রথম থেকে আবার ঠাকুরকে শোধন করে নতুন করে পুরোপুরি পুজোটা হবে, তার জন্য মানে অনেকটাই লেট হয়ে যাবে পুজো করতে করতে। তার জন্য ঠাকুরমশাই দেখো আমাকে বারবার বলছে যে এটা করো ওটা করো। তো আমি বাইরে থেকে মায়ের কাজ করতে তো সবারই ভালো লাগে তাই না, তো আমার ভীষণ ভালো লেগেছিলো ওই দিনটাতে যে ঠাকুরের ভোগগুলো রেডি করে তারপরে এখানে এসে পুষ্পথালাটা রেডি করছি। তো আমার বাড়িতে যখন সরস্বতী পুজো লক্ষ্মী পুজো হয় তখনও কিন্তু আমি পুষ্পথালা রেডি করি, বা ঠাকুরের যে সামনের ভোগ সাজানোর জায়গাটা আমি রেডি করি, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর দেখো প্রচুর ফুল বেলপাতা পড়েছিল, কারণ অনেকেই মন্দিরে এসে সকালবেলা থেকে ফুল বেলপাতা দিয়ে গিয়েছিল, অনেক ফুল বেলপাতা পড়েছিল। তো পুরোহিত মশাই যেভাবে যেভাবে আমাকে বলছে আমি ঠিক সেভাবে সেভাবেই করছিলাম। তো উনি আমাকে বলে বলে দিচ্ছিল বারবার যে এটা এভাবে করো ওটা ওইভাবে করো, কারণ কালী মায়ের পুজো বলে কথা, অনেক কিছু তো আমি আমারও অজানা তাই না। আর দেখো পুষ্পথালাটা কিন্তু রেডি করে ফেলেছি, বেশিরভাগই লাল ফুল, যেহেতু কালী মার পছন্দ লাল ফুল। আর এদিকে দেখো এদিকে বাকি যা আছে যাবতীয় মায়ের সাজন সাজার জিনিস, বাকি দূর্বা তুলসী পাতা সব কিছু রেডি করে ফেলেছি। আর এখানে যে ডাবটা আছে ডাবটা দিয়ে কিন্তু মায়ের স্নান করানো হবে একটু পরে। আর এদিকে যে ফুল বেলপাতাগুলো আছে এগুলো রেখেছি আলাদা করে অঞ্জলি দেওয়ার জন্য। তো আমি এখন সব কিছু রেডি করে একটু ধূপকাঠি মোমবাতি আবার রেডি করে দিচ্ছি, কারণ পুরোহিত মশাই কিন্তু পুজোতে বসে গেছে। তো আমাকে বলছে যে এবার একটু ধূপ মানে ধূপকাঠি মোমবাতি তারপরে ছোলা দিয়ে যে ধূপ ওইটা আমি একটু ধরিয়ে দিই। তো আমি একটু ধরিয়ে দিয়েছি, আর ওই সে বাচ্চা মেয়েটাই আমাকে মানে ক্যামেরা করে মানে দিচ্ছিল। তো যাই হোক, এখানে পুরোহিত মশাই মন্ত্র করছে আর আমার মোটামুটি রেডি করা হয়ে গেছে। এখন ঠাকুরমশাই পুজোতে বসে গেছে। তো আমি আবার একটু সেলফি দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে দেখো পুরোহিত মশাই পুজো করছে, আর আমি বাইরে বসে, মানে বাইরে বলতে দরজার সামনে বসে ভিডিও করছি, আর অন্যান্য না ওর মানে বাকি যারা ছিল তারাও অন্যদিকে কাজ করছিল। তো তোমরা পুজোটা দেখতে থাকো। আর একদিকে পুরোহিত মশাই পুজোতে বসেছে, আরেকদিকে দেখো ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো কৌশিকী অমাবস্যার দিন সকাল থেকেই বৃষ্টি বৃষ্টি একটা ভাব ছিল, সকালে বৃষ্টিও হয়েছে, তোমরা দেখতে পেয়েছো। তারপরে কিন্তু সারাটা দিন ভালোই মানে কাটলো, এত একটা বৃষ্টি হয়নি। আর এখন দেখো একদিকে পুরোহিত মশাই পুজোতে বসেছে, আর কি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টির কারণে মানে কয়েকবার কারেন্টও গিয়েছিল, প্রচণ্ড একটু অসুবিধা হয়েছিল। তো কিছু করার নেই, মায়ের পুজো তো চলতেই থাকবে, তাই না? আর এদিকে দেখো বড় একটা হাঁড়ি নিয়েছি, মাটির হাঁড়ি, আর এখানে ছোট ছোট আটটা ঘট নিয়েছি। তো এখন পুরোহিত মশাই বলছে যে ঘটগুলিকে একটু জল ভর্তি করে দিতে, কারণ মাকে এখন স্নান করানো হবে। আর আমাকে বলছে যে ঘরটা নাও, তো আমি একটু হেল্প করে দিলাম ওনাকে। তো এখন মায়ের স্নান করানো হবে, সঙ্গে গঙ্গা জল আর ডাব, ডাবটা কেটে ডাবের জলটাও রেডি করে নিয়েছে। তো এখন মাকে স্নান করানো হবে, আর তোমরা দেখতে থাকো।
ওম মন্মহাকাল ভৈরবচৈত দক্ষিণাকালিকা দেব্যৈ স্নাপয়ামি স্বাহা। ওম মন্মহাকাল ভৈরবচৈত দক্ষিণাকালিকা দেব্যৈ স্নাপয়ামি স্বাহা।
আর এখন দেখো পুরোহিত মশাই আমাকে একটু ডাক দিয়েছিল, ডেকে বলছিল যে মায়ের যে কাঠাম, কাঠামের কাঠামের মধ্যে যাতে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে আসি। তো সেটা আমার জন্য বিশাল একটা ভাগ্যের ব্যাপার ছিল, আমি কল্পনাও করতে পারিনি যে পুরোহিত মশাই এটা আমাকে দিয়ে করাবে। তো তার জন্য আমাকে দেখিয়ে দিচ্ছিল যে এই আঙ্গুলে সিঁদুরটা নাও, নিয়ে মায়ের কাঠামের মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে আসো। তো সত্যি এটা আমার জন্য বিশাল একটা মানে ভগবানের পাওয়া আশীর্বাদ আমি মনে করি। তো দেখো আমি মায়ের কাঠামে উনি যেভাবে বলেছেন পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে এসেছি। তো এসে আবার মাকে একটু প্রণাম করে নিচ্ছি। তো যে বলেছিল যে ভোগের থালাটা একটু সরিয়ে নাও, কারণ ভোগে মাকে এখনও ভোগ নিবেদন হয়নি। তো আমি যেভাবে উনি বলেছে ঠিক সেভাবেই কাজটা কমপ্লিট করেছি। আর দেখতে দেখতে কিন্তু মায়ের পুজো অর্ধেক হয়ে গেছে। এখন পুরোহিত মশাই ডাক দিল যে অঞ্জলি নিতে হবে। তো রাত হয়ে গেছিলো, বেশি কেউ ছিল না, আমরা চার পাঁচজনই ছিলাম। তো পুরোহিত মশাই বলছিল যে ফুল বেলপাতা নিয়ে নাও, তো আমি সবাইকে ফুল বেলপাতা দিয়ে দিলাম।
নম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণি কুমারী বিশ্বরূপে প্রসিদ্ধ মে ভগবতী বয়চ্ছেদে কাত্যায়নী নমো নমঃ।
সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণে কুমারে বিশ্বরূপে প্রসীদ মে ভগবতী বয়চ্ছেদে কাত্যায়নী নমঃ। হুম।
এই মোবাইল কোনোদিন করবো বাবা।
হাত জোড় করো।
হাত জোর করতাম।
হুম
হুম, করছি।
করছো?
হ্যাঁ করছি। কো নম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুকৃতে
আচ্ছা। নম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে নারায়ণী নমস্তুতে।
নারায়ণী নমস্তে।
আর মাটি পড়ো।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে অঞ্জলিও হয়ে গেছে। তো এখন পুরোহিত মশাই যজ্ঞ করবে। তো যজ্ঞের জন্য আম কাঠ আর শোলা ভেঙে নিচ্ছে। আর উনি আমাকে বলছিল যে একটু ঘিয়ের শিশিটাই গিয়ে দাও, কারণ ওনার পায়ে একটু প্রবলেম আছে, তোমাদেরকে আগেই বলেছি। তো মায়ের এতগুলো কাজ করতে পেরে সত্যি নিজেকে সেদিন খুব ভাগ্যবান বলে মনে হচ্ছিল। তো উনি হ্যাঁ, উনি কিন্তু যজ্ঞ শুরু করে দিয়েছে। আর আমি যতটা পারি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, কাজের ফাঁকে ফাঁকেও কিন্তু মায়ের পুজো যতটা পারি শেয়ার করলাম। আর দেখো বন্ধুরা, মায়ের পুজো সম্পূর্ণ হয়ে গেছে। অনেকটাই রাত হয়ে গিয়েছিল পুজো শেষ হতে হতে, যেহেতু প্রথম থেকে আবার পুজোটা হয়েছিল।
প্রতিষ্ঠিত কালী মন্দিরে যদিও এতটা সময় লাগে না, কিন্তু নতুন করে পুজোটা হয়েছে বলে অনেকটাই মানে দেরি হয়ে গিয়েছিল। তো আমরা এখনও কিছু খাইনি। আর ঠাকুরমশাই বলছিল যে তোমরা এখন চন্দ্রমিত খেয়ে তারপরে প্রসাদ খেয়ে নাও। তো আমরা সেই অনুযায়ী প্রসাদ টসাদ খেয়ে নিয়েছি। এখন বাড়িতে চলে এসেছি। আমাকে একটু এগিয়ে দিয়ে গেছে ওরা। আর আজকে প্রচণ্ড গরম ছিল, বৃষ্টি হলেও প্রচণ্ড গরম ছিল, ঘেমে টেমে অবস্থা শেষ। আর মাথায় দেখো সিঁদুর যজ্ঞের ফোঁটা সব লেপটে গেছে। তো এত শাড়ি পরে কোনো দিন এত কাজ করিনি। এখন স্নান করব, স্নান টান করে ফ্রেশ হয়ে নেব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে, কমেন্ট করে, প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণের জন্য আমি ফ্রেশ হয়ে আসি। Tata, bye bye, love you.